আব্বু আম্মু শুনো, আমি পড়বো মাদ্রাসায়, দিনি ইলিম শিখাও আমায় জান্নাতের আশায়। ভরতে জীবন ফুলে ফুলে, ভরতে জীবন ফুলে ফুলে রাসূলের কথায়। পড়বো মাদ্রাসায়, আমি পড়বো মাদ্রাসায়, পড়বো মাদ্রাসায়, আমি পড়বো মাদ্রাসায়। আব্বু আম্মু শুনো, আমি পড়বো মাদ্রাসায়, দিনি ইলিম শিখাও আমায় জান্নাতের আশায়। কোরআন শিখবো, জানবো হাদিস, কোরআন শিখবো, জানবো হাদিস, চলবো দিনের পথে। সত্য পথের পথিক হব লড়বো রবের মতে। কাল হাশরে হতে দামি, কাল হাশরে হতে দামি খুদার কার্যালয়ে। পড়বো মাদ্রাসায়, আমি পড়বো মাদ্রাসায়, পড়বো মাদ্রাসায়, আমি পড়বো মাদ্রাসায়। দিনি ইলিম শিখাও আমায় জান্নাতের আশায়, দিনি ইলিম শিখাও আমায় জান্নাতের আশায়। একটি হরফ 10টি নেকি, একটি হরফ 10টি নেকি দিবেন মালিক সাহেব। এপার ওপার হতে দামি দাও গো মাদ্রাসায়। নূরের টুপি পরবো মাগো, নূরের টুপি পরবো মাগো, পাঠাও যে আমায়। পড়বো মাদ্রাসায়, আমি পড়বো মাদ্রাসায়, দিনি ইলিম শিখাও আমায় জান্নাতের আশায়। আব্বু আম্মু শুনো, আমি পড়বো মাদ্রাসায়, দিনি ইলিম শিখাও আমায় জান্নাতের আশায়, দিনি ইলিম শিখাও আমায় জান্নাতের আশায়। আব্বু আম্মু শুনো, আমি পড়বো মাদ্রাসায়, দিনি ইলিম শিখাও আমায় জান্নাতের আশায়। ভরতে জীবন ফুলে ফুলে, ভরতে জীবন ফুলে ফুলে রাসূলের কথায়। পড়বো মাদ্রাসায়, আমি পড়বো মাদ্রাসায়, পড়বো মাদ্রাসায়, আমি পড়বো মাদ্রাসায়। আব্বু আম্মু শুনো, আমি পড়বো মাদ্রাসায়, দিনি ইলিম শিখাও আমায় জান্নাতের আশায়। কোরআন শিখবো, জানবো হাদিস, কোরআন শিখবো, জানবো হাদিস, চলবো দিনের পথে। সত্য পথের পথিক হব লড়বো রবের মতে। কাল হাশরে হতে দামি, কাল হাশরে হতে দামি খুদার কার্যালয়ে। পড়বো মাদ্রাসায়, আমি পড়বো মাদ্রাসায়, পড়বো মাদ্রাসায়, আমি পড়বো মাদ্রাসায়। দিনি ইলিম শিখাও আমায় জান্নাতের আশায়, দিনি ইলিম শিখাও আমায় জান্নাতের আশায়। একটি হরফ 10টি নেকি, একটি হরফ 10টি নেকি দিবেন মালিক সায়। এপার ওপার হতে দামি দাও গো মাদ্রাসায়। নূরের টুপি পরবো মাগো, নূরের টুপি পরবো মাগো, পাঠাও যে আমায়। পড়বো মাদ্রাসায়, আমি পড়বো মাদ্রাসায়। দিনি ইলম শিখাও আমায় জান্নাতের আশায়। আব্বু আম্মু শুনো, আমি পড়বো মাদ্রাসায়। দিনি ইলম শিখাও আমায় জান্নাতের আশায়।